আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব প্রথম ড্রামের উপরে দাঁড়িয়ে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। তখন বেঙ্গল রেজিমেন্টের ওখানে 16 শহরের ক্যাম্প ছিল। ওই ক্যাম্পে দাঁড়িয়ে সেনাবাহিনীকে উনি ঐক্যবদ্ধ করে বলছিলেন যে আজকের এই দুর্দিনে, জাতির এই দুর্দিনে আমাদেরকে বিদ্রোহ ঘোষণা করা উচিত। তাই আমি আজকে বিদ্রোহ ঘোষণা করলাম, যারা জাতির পাশে দাঁড়াতে চান তারা আমার সঙ্গে আসেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওই পাহাড় থেকে এসে কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে 26 তারিখ প্রথম স্বাধীনতা ঘোষণা করেন। উনি সেদিন সেই ড্রামের সেই বিদ্রোহ ঘোষণা থেকে ঘোষণা দিয়ে উনি চলে গিয়েছিলেন কালুরঘাটের পূর্ব পাশে যে পাহাড়, ওই পাহাড় গিয়ে উনি অবস্থান নিয়েছিলেন। কর্নেল অলি সাহেব তার সঙ্গে ছিলেন। আজকে যিনি একটি দলের নেতৃত্ব দিচ্ছেন উনি অনেক বড় মুক্তিযোদ্ধা। কর্নেল অলি সাহেব সেদিন তার সঙ্গে ছিলেন, ক্যাপ্টেন ছিলেন তখন উনি, মেজর না ক্যাপ্টেন ছিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন মৌলানা ভাসানীকে নিয়ে, কিন্তু ঘোষণা দিয়ে যেতে পারেননি আনুষ্ঠানিকভাবে এবং অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে। আপনারা দেখেন পুরাতন বই পুস্তকে পাবেন এবং ইন্ডিয়াতেও একটি বইয়ে উল্লেখ করা আছে সেখানে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে নিজেকে রাষ্ট্রের প্রধান ডিক্লেয়ার করে সেদিন আনুষ্ঠানিকভাবে সারা বিশ্বের প্রতিটা দেশের কাছে স্বীকৃতি চেয়েছিলেন স্বাধীনতা ঘোষণা করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক ঘোষণা, স্বাভাবিকভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করেছি যে এই জিনিসটা আমাকে খুঁজে বের করা উচিত। আমি সেদিন চট্টগ্রামের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী এবং যাদের বয়স এখন হয়তো 90, 85, 90 হবে, বহু লোকের সঙ্গে এবং ওই কালুরঘাটের আশেপাশে বহু লোকের সঙ্গে আমি ওঠা বসা করেছি এই তথ্যটি খুঁজে বের করার জন্য। আমি এর আগেও আপনাদের এক আলোচনার সময় আমি বলেছিলাম, হয়তোবা রিপনের হবে। তো সেদিন যে তথ্যটি আপনাদের সামনে আমি বলেছি এটি ইতিহাসের সত্য কথা। শেখ মুজিবুর রহমান সাহেব জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন মৌলানা ভাসানীকে নিয়ে, কিন্তু ঘোষণা দিয়ে যেতে পারেননি। সেই ঘোষণাটি একজন ভাগ্যবান পুরুষ, যিনি প্রথম ড্রামের উপরে দাঁড়িয়ে ওই বেঙ্গল রেজিমেন্ট থেকে পদত্যাগ করেছিলেন যখন 27শে মার্চ তৎকালীন আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে তারা হরতাল ঘোষণা করছিল। 27শে মার্চ সেটা হরতাল ছিল। এটা মান্না ভাই আছে, হাবিব সাহেব আছেন, ওনারা সবই জানেন, আপনারাও জানেন, জানবেন না কেন, মিডিয়ার ভাইরা জানে। সেদিন 27শে মার্চ আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত হরতাল ছিল। এখন যারা বিতর্ক করতেছেন তাদের কাছে প্রশ্ন, মিডিয়ার ভাইদের কাছে প্রশ্ন যে 27 তারিখ উনি কেন হরতাল ঘোষণা করছিলেন? উনি যদি ঘোষণা দিয়ে যেতে পারতেন তাহলে কি হরতালটা ডাকতেন আওয়ামী লীগ? আপনারা পত্রিকা খুঁজে দেখেন, সেদিন হরতাল ছিল।